আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ডায়েরিটাও কিন্তু নাগরি। এই দেখুন, নকশাগুলো নাগরি হবে আর নিয়মকানুনগুলো কিন্তু নিয়ম বিধিগুলো বাংলায় হবে। যে ভাইরা নাকি নাগরি বুঝতে না পারেন তাদের জন্য এই বাংলা ডায়েরিটি। এই দেখুন, এগুলো কিন্তু নাগরি, নকশাগুলো নাগরি আর নিয়মগুলো কিন্তু সবই বাংলায় আছে। দেখতেই পারতেছেন, এগুলো নিয়মগুলো কিন্তু সবই বাংলা আর নকশাগুলো হবে নাগরি। আশা করি আপনাদের সবারই জানা আছে নাগরি কাজগুলো কেমন বা নাগরি নকশাগুলোর পাওয়ার কতটুকু, আপনাদের সবারই জানা আছে। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, যেগুলো নাকি অনেক পুরাতন পুরাতন আদি যুগের গুরুবিদ্যার নকশাগুলো বা মন্ত্রগুলো, সেগুলো আমি আপলোড করে থাকি। আপনাদের কোনো না কোনো উপকারে অবশ্যই লাগবে। এই দেখুন, এগুলো হচ্ছে অরিজিনাল নাগরি, নাগরি ডায়েরি। এগুলো একদম কমসে কম পাঁচশো হাজার বছরের আগের এগুলো নাগরি লেখা, যেগুলো নাকি হাতে লেখছিল। এগুলো গুরুবিদ্যা। এই দেখুন, এই নকশাগুলো ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল। একশোর ভিতরে একশোই গ্যারান্টিতে কাজ করতে পারবেন, কারণ নাগরির কাজগুলো খুবই খাতারনাক, খুবই, যেগুলো নাকি কোনো একটা কাজ মিস হয় না। নাগরি যেগুলো নাকি অরিজিনাল নাগরি, সেই নাগরির নকশাতে যদি সব আপনারা কাজ করেন তাহলে কোনো কাজই মিস হয় না। গুলি মিস হইতে পারে, কোনো কাজ মিস নেই। এই দেখুন, দেখতেই পারতেছেন। আর হ্যাঁ, আপনাদের যদি সব কোনো ভাইয়ের কোনো কবিরাজি কিতাবের বা পিডিএফ ফাইল লাগে বা সরাসরি কিতাব লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি আবারও নাম্বারটি বলছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। এটি একটি আসামের নাম্বার, ঠিক আছে, আপনারা সবাই যোগাযোগ করতে পারেন। এই দেখুন, এটা হচ্ছে বন্ধ করার। অনেক অনেক নকশা আছে, এই নকশাগুলো কিন্তু খুবই পাওয়ারফুল।
মানুষকে মেয়াদি নষ্ট করা করে দেওয়া। আপনারা মেদ দিয়ে মানুষকে নষ্ট করতে পারবেন, ক্ষতি করতে পারবেন, মেয়াদি নষ্ট মেয়াদি করে দিতে পারবেন। যেমন নাকি অত তারিখে থেকে অত তারিখ পর্যন্ত ওনার এই অসুবিধাটা হবে, যেটা করতে চান আপনি, ঠিক আছে, অত দিনের জন্যে আপনি করে রাখতে পারবেন। এর আগে তার ভালো হবে না, যত কিছু করলেও ভালো হবে না, এরকম। এই দেখুন, মানুষকে কষ্ট দেওয়ার খুবই খারাপ কাজও আছে, ভালো কাজও আছে। আমি আশা করি আপনারা খারাপ কাজগুলো করবেন না, খারাপ কাজগুলো থেকে সবসময় বিরত থাকবেন, কারণ ভালো কাজগুলো করবেন। খারাপ কাজ করলে একদিন না একদিন আপনারও খারাপ হবেই। এই দেখুন, এই যেরকম হবে। ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যেগুলো নাকি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত গুরুবিদ্যা। সেই বিদ্যাগুলো আমি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।